পারলে দিন কোনটা দূরে লাগে তা আমাদের।
মারে বাড়ি বেরলে দৌড় মারে রে।
হ্যাঁ হ্যাঁ যাবো গে না। হেই হেমে যাস না, হালদে টুকু হিঞ্জের উপরে। হ্যাঁ হইলে দাঁড়িয়ে যাবো গা। সারা আমাদের ভাড়া আমার সারা ভেঙ্গেল ভাই। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। যারা কুড়াপ্রেমী তাদের জন্য আজকের এই ভিডিওটা। এটা আমার এক বড় ভাইয়ের পাখি। পাখিটা নতুন পাখি, 3 বছর বয়স। পাখিটাকে আমরা যেভাবে ট্রেনিং করাই, সারা পাখি সারা করা যে ট্রেনিংগুলো আমরা করাই, এগুলার প্রশিক্ষণ চলতেছে। আর এটা অলরেডি শিকারের পথে, এটা যে কোনো জায়গায় শিকার চলবে। তবে আর পাখিটা হলো চিলা পাখি, চিলা কোরা, এটা সম্পূর্ণরূপে লাল। আয় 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 আয়। তা আমরা যে সারাদিন ঘুরবো, তো সারাদিনই ঘুরবো, সারাদিনই ঘুরবো আপনাদের কাছে। তো পাখিটা যদি কারো লাগে তো নিতে পারেন। পাখির কোনো ডর ভয় কোনো কিছু নাই। পাখিটা হাতে হতো সেটাই বড় ভাইয়ের পাখি। সারা তো ঢেবা না, 3 বছর বয়স না ভাই? এটা হলো আমাদের সারা যে আমরা যে আলগা শিকার করি, আলগা শিকারের আগে আমরা পাখি এই যাবো হেন হেন যাবো, যাইস না, এটা দাঁড়া যাইস না। ওর নেশা হলো এটা, এই পাখির কাছে চলে যাবো। সুতরাং ওরে তো এখানে যাওয়া দেওয়া যাবে না। চাচা আছে না? চোন ভাই, স্বাস্থ্য আছে না পুরোপুরি?
হ্যাঁ, একটা নতুন দেবো।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পাখিটা, হ্যাঁ হ্যাঁ দৌড় দিয়ে আমার দেওয়া হয়। তো যদি কারো পাখিটা লাগে আইসা দেখে শুনে নিতে পারবেন। তো ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা থাকবে, যোগাযোগ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। সাড়ে ওঠ, আর 2-1 মিনিট যাক, 5 মিনিট হোক। তো পাখিটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, পাখির কোনো ডর ভয় কোনো কিচ্ছু নাই। এটা একটা শিলা পাখি না ভাই? এটা শিলা করা, হ্যাঁ সম্পূর্ণ এরকমই তাই সবসময়।
শিলা পাখি।
হ্যাঁ, তো পাখিটা নাকবট পাখি, 3 বছর বয়স না?
3 বছর।
বয়স হলো 3। তো বাইরের বাড়িতে আরও পাখি আছে, কিন্তু সেরা দুইটা পাখির মধ্যে এটা একটা। দিয়ে তো তো আমরা আপনারা যারা অনেকে জানতে চান যে আমরা সারা কোরা কীভাবে ট্রেনিং করবো, আসলে সারা কোরা ছোটো বাচ্চা থেকে ট্রেনিং করা লাগে। আমরা যারা সাইডে কোরা শিকার করি টুন ভাই, বাচ্চার থেকে তো ট্রেনিং শুরু। আর যারা আলগা শিকার হয় বোম ফান দেয়, এরা তো কোনো শিকারই না, বাচ্চা একবার ফাললে হয়েছে। ঠিক আছে, খাঁচা বন্ধ করে নেন পাখি। হেরার বাচ্চা তো আর আমরা বাচ্চার মতো যত্ন নাই, হেরা যে বাচ্চাগুলো ফালে এগুলো তো আর ফান শিকার সারা শিকার চলতো না। হ্যাঁ, মায়ের কায়ে ফলে ফলাইব। তো আমাদের পাখিগুলো পাগুলো মোটা হয়, আর আমাদের এগুলো এক্সট্রা যত্ন করতে বেশি। এ নিয়ে একটা ইউটিউবে ভিডিও দেওয়া আছে, সম্পূর্ণ ভিডিও আপনারা দেখে নেবেন। তো এই পাখিটা যদি কারো লাগে নিতে পারেন। আর সর্বশেষ আকুল আবেদন, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন, পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে যেন আপনার নোটিফিকেশন পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।